নমস্কার বন্ধুরা, আমি ঝুম্পা। আমার চ্যানেল জিভেজল রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করছি ঝিঙে আলুর গামাখা গামাখা পোস্ত। তার জন্য এইভাবে ঝিঙে আর আলুকে কেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। মশলার জন্য নিয়েছি তিন চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম আর নিয়েছি অল্প পরিমাণে গোটা জিরে। সামান্য জল দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইটা গরম করে প্রায় দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষে তেল। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ঝিঙে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙেটা পুরো নরম হয়ে গেছে, এখন আমরা এটাকে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিলাম আবারও কিছুটা সর্ষের তেল। তারপর দিচ্ছি গোটা জিরে। তারপর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারেন। আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব বেটে রাখা মশলাটা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
ফুটতে শুরু করেছে, তারপর দিয়ে দিলাম ঝিঙেগুলোকে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। মাখো মাখো হয়ে এসেছে, ওপর থেকে দিয়ে দিলাম একটু চিনি। তারপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের রেডি গামাখা গামাখা ঝিঙে আলুর পোস্ত। কারা কারা ঝিঙে আলুর এই রকম গামাখা পোস্ত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।